আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো যে যেখানে আছেন ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। একটা নিউ ব্লগ শুরু করলাম, আর নিউ ব্লগটা আমার নিজের বাসা থেকেই শুরু করলাম। আমার নিজের বাসায় আমি চলে আসছি। এই হচ্ছে আমার বাসা। আমার বাসা তো মোটামুটি আপনারা সবাই দেখছেন, তারপরও আজকে আবার দেখাইলাম। এখনো পর্যন্ত কিচেন ওইরকমই আছে, ঠিক করে নাই। এত জায়গায় জোর মানে দৌড় ঝাঁপ করছি, করার পরে হচ্ছে গিয়ে আর এগুলো ঠিকঠাক করা হয় নাই। আর আরেকটা কথা আমি আপনাদেরকে একটু জানাই, আপনারা যারা এই ব্যাপারটা দেখে হচ্ছে গিয়া বলছেন যে বাসাটা কেমন, এমন কেন, হ্যান ত্যান, বাসাটা কিন্তু এরকম ছিল না অ্যাকচুয়ালি। বাসাটা আমি ওঠার পরে এরকম হয়েছে, সেটা কেন হয়েছে সেটাও আমি আপনাদেরকে একটু জানাই কি আমি আপনাদেরকে দেখাই ডিরেক্টলি। এই যে দেখেন এই বাসাটা, এই বাড়িতে কাজ চলতেছে। যখন মানে আমি বাসা নিয়েছি তখন আপনারা দেখছিলেন এই বাড়িটা কিন্তু কাজ চলতেছে। আর এই বাড়িতে পানি দেওয়ার জন্য যখন এই পুরো জায়গাটা ভরাট করে পানি দিছে, তখন এই যে এই দেয়াল চুয়াইয়া হচ্ছে আমার ফ্ল্যাটের মধ্যে পানি চলে গেছে, যেটার কারণে হচ্ছে আমার এই দেয়ালটা পুরোটা ভিজা গেছে। তো তখন হচ্ছে আমি বাড়িওয়ালা মানে বাড়িওয়ালি যিনি, যার কাছ থেকে আমি ফ্ল্যাটটা নিয়েছি, তাকে হচ্ছে গিয়া দেখাইলাম ডাইকা। তো তারপর হচ্ছে উনি বলল যে আসলে আমি তো জানতাম না যে এরকম হয়ে যাবে, আমি জানলে কখনোই এইভাবে করতাম না। যাই হোক, যেহেতু এটা হয়ে গেছে সেহেতু এখন তো আর কিছু করার নাই। তবে হ্যাঁ, দেয়ালটা যখন শুকাবে তখন আমি অবশ্যই তোমাকে রং করে দিব। তো আপু হচ্ছে রং করার কথা বলে দিছে যে সে আমাকে রং করে দিবে। তো এই হলো বিষয়, যার জন্য হচ্ছে আমার দেয়ালটা খুবই খারাপ দেখা যাইতেছে। এরপরও মানে তারা বলছে ঠিক করে দিবে, এখন আমি তো আর তাদের সাথে রাগারাগি করতে পারি না। তাই এটা একটা কাজ, একটা কাজ করতে গেলে আরেকটা কাজের একটু প্রবলেম হয়। যাই হোক, এখন হচ্ছে আমি বাসা থেকে বের হইতেছি, বের হইয়া যাব হচ্ছে, যেহেতু আমি এখনো চুলা টুলা কিছু লাগাই নাই, সেটা দেখতে যাব, আনতে যাব, নিয়ে আসবো ইনশাল্লাহ। আইনা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। তারপর হচ্ছে ভালো মন্দ সব কিছুই আপনারা আমার সম্পর্কে জানেন, সেগুলো আপনাদেরকে আর জানানোর ওইভাবে কোনো কিছু নাই। আর চারদিকে অনেক কথা চলতেছে, সেই কথার অ্যান্সার দিতে গেলেও অনেক কথা চলে আসে, সেগুলোও আমি বলবো না, কারণ ওই সব কিছু নিয়ে কথা বলতে হয় না, এই হইল বিষয়। তো সবাই সাথে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সাথেই থাকেন, দেখতে থাকেন। তো চলে আসছি, দেখি কয়েকটা শোরুম ঘুরি, ঘোরার পরে যেটা ভালো লাগবে মোটামুটি সেটাই নেওয়ার চেষ্টা করব। আচ্ছা, ভিডিও করলে প্রবলেম হবে? তো আসলাম হলো এই শোরুমটাতে, এখানে সব ভীষণ কোম্পানির। কেমন লাগতেছে এটা?
কয় তারিখে দিবেন? প্রতি মাসে?
এটা তো মোটামুটি ভালো। এটা ডিপ,
5 তারিখ খেয়াল ঠিক রেখে এই মাসে যখন 5 তারিখের পেয়ে আজকে 16 তারিখ হয়ে গেছে।
এটা নর্মাল।
আবার বেতন আটকে ভরেছে।
তো চলে আসলাম হলো আরও একটা দোকানে। ফ্রিজ নিব যেহেতু, ভাবলাম যেটা সুন্দর সেটা নেই। এই ফ্রিজটা মোটামুটি মানে প্রিন্ট ভালো লাগছে। আর এই ফ্রিজটা দেখান, আচ্ছা এমন লাগতেছে কেন? হ্যাঁ এইভাবে নিলে ঠিক আছে। এই যে এই ফ্রিজটা একদম কালো, বাট এই ফ্রিজটার মধ্যে একটা মানে ডিজিটাল ইসের ই আছে, digital display.
Digital display,
এই যে এখানে যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে স্ক্রিন টাচ।
touch system.
হ্যাঁ মানে চাইল্ড লক, বাচ্চারা খুলতে পারবে না এটা যদি ক্লিক করে রাখি। সুপার কুল মানে বেশি ঠান্ডা, এই যে এটা, এটা বেশি ঠান্ডা, এটা লেভেল সেট করা যায়। তো এটা সব বাইরে থেকে কন্ট্রোল করার সিস্টেম। আর এগুলাতে যেমন ভিতরে কন্ট্রোল করার সিস্টেম, ওই যে পুরোনোগুলো আর কি, ওই যে গোল ওইটা, এই হচ্ছে বিষয়। তো ভালো লাগলো বিষয়টা, সুন্দরই আছে। দেখা যাক কোনটা নেই। সে আসলে পছন্দ হলেই তো হয় না, অনেক সময় দামের ব্যাপার থাকে, ইসের ব্যাপার থাকে, সবকিছু যখন ব্যাটে বলে মিলে তখন যায়া হচ্ছে গিয়ে একটা জিনিস নেওয়া যায়। এটা ভালো লাগছে, এটা কিন্তু খারাপ না, বাট দামটা একটু বেশি মনে হচ্ছে।
এই যে বুড়া বেড়া কালি দিয়া দাড়ি মোছের করছে, দরকার আছে? হ্যাঁ, 80-90 বছর বয়স।
হচ্ছে গিয়ে চুলা বিক্রি, ও এই যে এগুলা না, এই চুলা কত করে এই যে এগুলা?
হ্যাঁ, চুলা, হ্যাঁ চুলা এটা হচ্ছে গিয়া 6000 টাকা MRP, discount হবে কিছু। ওইটা হচ্ছে 4950, ওইটাও ডিসকাউন্ট কিছু দেওয়া যাবে।
এই চুলাটা আমি আরেক জায়গায় দেখছিলাম, এটার মধ্যে ভালো তাপ ওঠে।
খুব ভালো, হেভি, হ্যাঁ খুব ভালো চুলা এগুলো।
আর ওভেন, ওভেন, ওভেন কত করে?
ওভেন এইটা হচ্ছে গিয়া 15,900, এইটা হচ্ছে গিয়া 10,990, 11,000, 16,000 আর 11,000।
16 আর 11।
হ্যাঁ
এটা ছোট না?
হ্যাঁ, এটা একটু এক সাইজ ছোটো, এটা এক সাইজ বড়। এই
ছোটই দরকার, বড় দেয়া কি করবো, আবার বড় হইলে তো সমস্যা। আর এই যে ব্লেন্ডার গুলা, আমার ব্লেন্ডার প্রয়োজন।
তার বিভিন্ন দামের আছে,
মানে সব থেকে ভালো ব্লেন্ডার কোনটা এই জায়গায়?
এগুলি সবই ভালো। এটা আছে 1650 ওয়াট, এটা 1600 ওয়াট, এটার দাম হচ্ছে 6000 টাকা, এটা 6500 টাকা, ওইটা আছে 5300 টাকা।
কম দামের মধ্যে ভালো কোনটা কাকা?
এই যে কম দামের মধ্যে এটা ভালো, ওয়ালটন।
ওয়ালটন।
হ্যাঁ, এটা হচ্ছে, এটা ইন্ডিয়ান বাজাজ, এটা জাপান।
সব গুঁড়া হয়ে যায়, সব গুঁড়া হয়ে যায়।
সব সব ধনিয়া, জিরা, হলুদ, মরিচ, আদা, রসুন, চাল, ডাল সবই ভাঙতে হবে।
এই ফ্রিজটা তো ভালো লাগতেছে। এটা 31,900। কোনটা বেশি কালারফুল মনে হয় ভিডিওতে?
দেখেন একটা ভিডিও দেখেন আপনি, আমি ই করি।
36,500 লাগবে।
এটাই ঠিক আছে মনে হয়।
এই ফ্রিজটা আপনার 42,000, 43,200, এটা হলো হায়ার প্রাইস।
কোনটা?
ধরেন 3 মাসের কিস্তিতে নিলে কোনো লাভ দিতে হবে না।
আচ্ছা।
আর যদি আপনি ধরেন এমনি অনলাইনে সার্চ দিলে এই প্রাইসটা পাবেন।
তো ফ্রিজ যেহেতু লাগবে, চলে আসলাম হচ্ছে ফ্রিজের শোরুমে দেখার জন্য যে কেমন কেমন কালেকশন আছে, কিনলে কোনগুলা নিলে আসলে বাসার জন্য ঠিকঠাক হয়, কোনটা কালারফুল, কোনটা সুন্দর, কোনটা অসুন্দর, এগুলাই দেখার জন্য আসলাম। নিব কবে নিব, আজকে নিব না আরেকদিন নিব সেটা জানি না। জাস্ট দামটা দেখে গেলাম যে কেমন দাম, আমার অ্যাকচুয়ালি আমার বাজেটের মধ্যে আছে কিনা, আর যেটা বাজেটের মধ্যে। আচ্ছা আপনারাই দেখেন তো, এই যে এখান থেকে শুরু করে এই যে এই ফ্রিজটা থেকে শুরু করে এইখানে কোন ফ্রিজটা আপনাদের চোখে বেশি ভালো লাগতেছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আপনাদের চোখে যেটা ভালো লাগবে আমি সেইটা নেওয়ার চেষ্টা করব। যেমন আমার কাছে কিন্তু এইটা ভালো লাগছে, হ্যাঁ, আপনাদের কাছে কোনটা ভালো লাগছে একটু জানাবেন আমাকে। যদি আপনাদের কাছে এটা মনে হয় যেটা ঠিকঠাক, তাহলে আমি এটা নিব, মানে ইচ্ছা আছে আর কি। দেখেন এই একটা আছে, এই একটা আছে, মানে এইখানে এই সিরিয়ালে যেই কটা আছে এই কটার মধ্যে একটা নিব, কারণ এগুলো আমার জন্য পারফেক্ট সাইজের আছে। এর থেকে বড় হইলে আবার বেশি হয়ে যাবে, এর থেকে ছোট আবার বেশি হয়ে যাবে, বেশি ছোট হয়ে যাবে। এবার একদম ছোটও কিন্তু আছে। এই যে এগুলা হচ্ছে একদম ছোট, একটু সামনে থেকে দেখাই। এই যে এগুলো হচ্ছে 8 সেফটের ফ্রিজ, এই যে এগুলো 8 সেফটের ফ্রিজ, আর ওগুলো হচ্ছে 10-11 সেফটের ফ্রিজ এরকম। হ্যাঁ, তো দেখেন হ্যাঁ কোন ফ্রিজটা ভালো লাগে। এই ফ্রিজটা তো কাকি নিছে, আমার বড় চাচির জন্য এই ফ্রিজটা নিছে হচ্ছে গিয়ে আমার বড় আপা নিয়ে গেছে, তিশা আপা। তো আমার বাসায় হচ্ছে নতুন চুলা নিয়ে আসলাম, কারেন্টের চুলা আনছি প্রথমে, তারপরে হচ্ছে আবার লাইনের চুলা আনা হবে।
ফ্রিজ আনা হইল না, নিয়ে আসলাম হচ্ছে চুলা। এখন এই ভাইয়া হচ্ছে আমাকে সব কিছু দেখাই দিবে।
এটা 3 সেকেন্ড ধরে রাখবেন, ঠিক আছে? আসলো এই ফ্রাইতে দিয়ে গ্যাসের চুলার মতো কমাবেন, বাড়াবেন যতটুকু আপনার লাগে।
আচ্ছা, ওইদিকে বাড়বো এদিকে কমবো। ও আগুন হচ্ছে তো, লাল হয়ে যাচ্ছে।
একদম লাল হয়ে গেছে। এতটুকু জায়গায় গরম হবে, আর কোনো জায়গায় কিন্তু গরম হবে না।
এইসব জায়গায় হবে না, শুধু এতটুক, এখানে ঝলসে যাবে।
না, এতটুকু জায়গায় গরম হবে, এই যে এতটুকু জায়গায় গরম হবে। হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা,
এই যে আবার আপনি বারবিকিউ করবেন, ইয়া করবেন, যেটা করেন ওটা দিয়ে নেবেন। হ্যাঁ, শুধু একমাত্র এইটাই কিন্তু 2200 হবে না, এটাতেই দিবেন, এটাই স্ট্যান্ডার্ড মোড আর কি, ঠিক আছে।
ধরেন মাছ ভাজবো, তখন কি এই জায়গায় দিতে হবে? আচ্ছা আচ্ছা,
এইগুলাতে দিলে আবার অন্য ইয়ে হয়ে যাবে, এগুলাতে কমবে না বাড়বে না।
ও
এটা এক এক ওইটা সেট করা এখানে, হ্যাঁ এটা সেট করা, এটা ইয়া করবেন,
হুম হুম, এই একটাতেই দিব আর কি,
হ্যাঁ, ওইটা দিয়ে দিবেন। এই যে বলি এটা দিলেন, এটা আর বাড়বে কমবে না, কিন্তু এইটা আপনার মানে স্ট্যান্ডার্ড, মানে গ্যাসের চুলার যে কাজটা, এটা আপনি কমাতে বাড়াতে পারবেন।
বাড়বে কমবে। হুম হুম।
হ্যাঁ, আর লিখে আছে আপনি কোনটাতে কি করবেন।
ওকে।
এবার আপনার রান্না করা শেষ, এই যে কমাই দিলেন, কমাই দিলেন, এটা একটা টাচ করলে বন্ধ হয়ে যাবে, মানে হিট বন্ধ হয়ে যাবে, পাংখাটা চালু থাকবে, পাংখাটা একটু ঠান্ডা হবে।
আচ্ছা। হুম হুম হুম। ঠান্ডা করার জন্য। আচ্ছা, এটা নন স্টপ কতক্ষণ চালানো যাবে?
হ্যাঁ, এই গেল এক। যখন ধরেন একটা না মিনিমাম আপনি 1.5 থেকে 2 ঘন্টা চালাতে পারবেন মিনিমাম।
মিনিমাম। আচ্ছা,
আর 3 কেজি পানি, 3 কেজি খাবার সর্বোচ্চ একসাথে, সর্বোচ্চ 6 কেজি এটা লোড নিতে পারে, কিন্তু সর্বোচ্চ কিন্তু এটা।
একসাথে একসাথে নিতে পারবে। আচ্ছা আচ্ছা।
আর আপনি এটা সবচেয়ে ভালো হয় আপনি ধরেন ওই 2 কেজি 2.5 কেজি সর্বোচ্চ রান্না করেন, কারণ আপনি যদি 2.5 কেজি চালের ভাত রান্না করেন 2.5 কেজি পানিও দিতে হইব, ঠিক না?
হুম
তো এর জন্য এটা ধরেন, আর এটা মনে করেন এইভাবে 5 মিনিট রেখে দিয়ে পরে আপনি সুইচটা অফ করে দিলেন। আর এটা সুন্দর করে একদম শুকনা যে সুতি কাপড় আছে না, ওই তেনাটা দিয়ে সুন্দর করে মুছবেন, পানি জানি মানে পিছলে এই দিকটা না পড়ে আর কি, আর পানি জানি না থাকে।
হুম। মানে এটার বাইরে যেতে না আসে।
হ্যাঁ, এটা এই যে দিকটা দেখেন নেটগুলো আছে, যে ভিতরে গেলে এটা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা।
হ্যাঁ, এটা করলেন। এবার সপ্তাহে একদিন, এটা কিন্তু এখন ওভার হিট হয়ে রয়েছে, হ্যাঁ, সপ্তাহে একদিন আপনি এই যে পাখাটা, দাঁত মাজার ব্রাশ আসে না, শুকনা ব্রাশ দিয়ে পরিষ্কার করবেন।
হুম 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 হুম। সপ্তাহে একদিন।
হ্যাঁ, শুকনা ব্রাশ দিয়ে, ভিজা ভুজা কিন্তু এখানে লাগাবেন না, তাহলে মুছা মুছা ইউজ করলে দীর্ঘদিন ইউজ করতে পারবেন।
ঠিক আছে, ঠিক আছে।
আর এই এসি কট আর গ্লাসের কোম্পানির কোনো ওয়ারেন্টি নাই, যদি এটা টেম্পার গ্লাস, কিন্তু কোম্পানি লাগিয়ে দেবে, চার্জ দিতে হবে। আজকে নিয়ে কালকে ভেঙে ফেললে চার্জ দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা, ওয়ারেন্টিটা কিসের?
ওয়ারেন্টি হলো পার্টসের ভিতরে যে পার্টসগুলো আছে, ভাঙা ফাটা পোড়া পানিতে ভিজা, চারটা বাদে আপনি সব ওয়ারেন্টি পাবেন।
ও আচ্ছা, এটার ভিতরে যেই জিনিসগুলা লাগানো আছে। হুম। আচ্ছা,
বুঝতে পারলেন?
ইয়ের লগে কথা কইব না,
এই যে মার বাসা থেকে এই প্রথম আমার সংসারের জন্য নিতেছি একটা পাতিল, তাও ব্যবহার করা পাতিল।
করবো না পরীক্ষা নিরীক্ষা লইয়া
তার হলো নিতেছি কতগুলো ওই যে সিমি মটর, সেই সেই কলর সেই নিতেছি, সিদ্ধ করে খামরে।
ওই তার মনে করেন আমাকে আর কোনো আন নাই, বুঝলেন না? আমি কইছি দাদা তুমি কাগজ জমা দিতে
এই যে এই সেই নিলাম, কিনবো না,
এখন আর কিনলে কি করতে রান্না রান্না
ওই আইসের মধ্যে কোনো কিছু সাজে না, এর লেগেই তো কইছি কাগজ জমা দিলে সিট খালি হলো, তো রুগীরা তো চাপ না, সিট একেবারে খালি হয় না কেন?
না রান্না করলে শুধু শুধু কিনে লাভ কি?
আহি আমি রাইতে আহি,
লবণে দিয়ে দিতেছে আমার বাইর বউ আমারে।
অন কি করতে আমারে কন।
রাইতে আহি, আপনারা একদিন থাকেন।
তো চুলা নিয়ে আসছি, নিয়ে এসে হচ্ছে গেছি মার বাসায়, সেটাতে দেখলেনি মার বাসা থেকে আসলাম, আইসা হচ্ছে পাতিল নিয়ে আসছি মার বাসা থেকে। পাতিলে করে হচ্ছে প্রথমে পানি দিছি চুলায়, এটা ট্রায়াল দিচ্ছি আর কি আমি পারি কতটুকু। তারপর হচ্ছে এই যে দেখেন ভাবি লবণ দিয়ে দিছে, তারপর হচ্ছে এগুলো হচ্ছে মানে কলর সেই আর কি, সেইগুলা নিয়ে আসছি, সিদ্ধ করে খাবো।
আর যেহেতু চুলা কেনা হয়ে গেছে, কি আজকেই বাজার করব, বাজার করে এগুলো গুছাই ফেলবো, সেটাও আপনাদের সাথে শেয়ার করবো। আরও একটা জিনিস আনছি, সেটা দেখাই আপনাদেরকে। এই যে মার বাসা থেকে এই যে পাপোশ নিয়ে আসছি। পাপোশ তো আসলে প্রয়োজন পড়ে, পাপোশটা অনেক ইম্পর্টেন্ট। এই এখানে দিলাম এই পাপোশটা। আর হলো টুল আনছি, কেন জানেন? আপনাদেরকে বলি টুল কেন আনছি। মানে আমার বাসায় হচ্ছে টুল নাই, এই যে এগুলা, এটা টাইনা নিয়ে যেতে হয় যে কোনো কাজ করতে গেলে। এখন এটা অনেক ওজন, এটা আসলে টানা যায় না, যার কারণে হলো এই যেটা আনছি, এটা যে এখানে দাঁড়াইয়া পর হচ্ছে যে স্টোর রুমে এক একটা রাখার জন্য, এই সুবিধার জন্য এটা আনছি, আদারওয়াইজ এটা আনতাম না। আর আরেকটা কাজ হলো, যেহেতু আমি এই যে এখানে রান্না করবো আর কি, আমার তো কোমরের সমস্যা, আপনারা তো সবাই জানেন, খানদানি কোমর নিয়ে আসছি দুনিয়াতে। এখানে যাতে এই যে বৈশা রান্না করতে পারি, বুঝলেন? এই যে চুলা, এই যে মোড়া, হ্যাঁ, যাতে বৈশা রান্না করতে পারি এই জন্য হচ্ছে আনছি এই মোড়াটা। আর এই হচ্ছে আমার চুলা, ভীষণ ইনফায়ার্ড কুকার। আচ্ছা, এই হচ্ছে আমার হচ্ছে গিয়া চুলা, এটাতে করেই হচ্ছে দিয়া গেছে বেড়ারা। এখন এটাকে হচ্ছে রাইখা দেবো স্টোর রুমে, এটার তার এখানে কোনো কাজ নাই। এই মোড়া ছিল না দেখে স্টোর রুমে রাখতে পারি নাই, যার জন্য হচ্ছে মোড়া নিয়ে আসলাম।